প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বরাবরের মতো একদমই সুস্বাদু আর সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এটা হায়দ্রাবাদি চিকেন কোরমা, বাংলাদেশি চিকেন কোরমা থেকে একটু ডিফারেন্ট। এটাকে চিকেন মমতাজ বলা হয়। এক ব্যতিক্রমী মজাদার চিকেন গ্রেভি, খুবই চমৎকার। চিকেন মমতাজ একদম বাবুর্চি স্টাইল তৈরি করব আর খুবই কম সময়ে কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে আমরা এই চিকেন মমতাজটা তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই চিকেন মমতাজটা তৈরি করার জন্য আমরা যে গ্রেভিটা তৈরি করে নিব একটা পেস্ট, সেটার জন্য এক টেবিল চামচ তেল, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ লাল আর সবুজ রঙের, আর দুইটা এখানে টমেটো। এগুলাকে হালকা একটু সতে করে নিব, একদম কিন্তু ভেজে নেওয়া যাবে না। এখন এই ঠান্ডা হলে এটাকে পেস্ট তৈরি করে নিব, একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমরা একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর কিছুটা আস্ত গরম মশলা, এখানে দারুচিনি, এলাচ, কালো গোলমরিচ আর হচ্ছে একটা স্টারনিস আমি এখানে ব্যবহার করেছি। এই মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। ওই মুহূর্তে আমরা চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনগুলো কিন্তু আগের থেকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমি এখানে আমাদের যে কক মুরগি আমরা বলি, লাল মুরগিটা যে, সেই মুরগিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রয়লার চিকেনটা ব্যবহার করতে পারবেন। তো এক মিনিট আমি তেলের সঙ্গে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর যখন চিকেনের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসছে তখন এখানে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন একসঙ্গে করে এখানে তিন টেবিল চামচ পরিমাণে আমি এখানে ব্যবহার করেছি। আর আদা রসুনটা দিয়েও আমি এক মিনিটের মতো এটার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই মুহূর্তে এসে এখানে লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর এই চিকেন থেকে কিছুটা পানি ছাড়বে, এই পানিটা দিয়েই কিন্তু আমাদের চিকেনটা এখন রান্না হতে থাকবে। তো এখন এক মিনিটের মতো আমি আবারও নাড়াচাড়া করে রান্না করে নিব। আর এই আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ দূর না হয় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই রান্না করতে থাকব। তো এটাকে দুই তিন মিনিট রান্না করার পর এখানে আমি হলুদের গুঁড়া ব্যবহার করছি এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর এই মিশাতে মিশাতে এই মশলাটা যেন মানে একটু কষিয়ে নেওয়া যায় বা মশলার থেকে যে কাঁচা গন্ধটা সেটা দূর হয় বা মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি এখানে জাস্ট তিন টেবিল চামচের মতো পানি ব্যবহার করব। আর এই পানিটা দিয়ে এই চিকেনটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করতে থাকব। তো এই যে পানিটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো যাতে মশলাটা ভুনে হয়। আর এই ভুনা হতে হতেই আমাদের চিকেনটা কিন্তু এভাবেই আমরা কুক করতে থাকব। এখানে কিন্তু কোনো রকম পানি আমরা এক্সট্রা ব্যবহার করব না। তো তিন চার মিনিট পর অনেকটাই পানি উঠে আসছে। এই পর্যায়ে এসে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে ব্যবহার করছি। কালো গোলমরিচটা না থাকলে আপনারা কিন্তু সাদা গোলমরিচটাও এখানে ব্যবহার করতে পারবেন। তো গোলমরিচটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি দুই মিনিটের মতো রান্না করতে থাকব। আর এটা খেয়াল রাখতে হবে যেন পাতিলের নিচে লেগে না যায়, এর জন্য কিছুক্ষণ পর পর একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এটা অলরেডি কিন্তু ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এই যে তেলটা উঠে আসছে পানিটা টেনে, এই পর্যায়ে এসে আমরা যে আগের থেকে গ্রেভি করার জন্য এই যে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে পুরাটাই এখানে ব্যবহার করছি। তো এখানে যেহেতু আমরা পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে টমেটো আর কাঁচামরিচটা ব্যবহার করেছি এই পেস্টে, এর জন্য কিন্তু এই রান্নাটায় কোনো রকম এক্সট্রাভাবে আমরা পেঁয়াজ বা পেঁয়াজের ব্রেস্তা কোনো কিছুই আর ব্যবহার করব না। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে এই সব উপকরণগুলো আমরা মিশিয়ে নিব যেন চিকেনের সঙ্গে এই পেস্টটা খুব ভালোভাবে মিশে যায়। আর এখানে এখন আমি এক কাপ পরিমাণে টক দই ব্যবহার করছি। আর টক দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা আড়ংয়ের টক দই। আমি আমার রান্নাগুলোতে আমি বেশি টাইমই আড়ংয়ের টক দইটা ব্যবহার করি। তো এই টক দইটা দিয়ে আমরা আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। একদমই লো হিটে করে আমি এই রান্নাটা পাঁচ মিনিট করে ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর আমাদের দইটা দিয়ে রান্না করার পর এই যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমরা ফ্রেশ ক্রিম দিয়ে দিব এখানে কিছুটা, এটা প্রায় চার টেবিল চামচের মতো এখানে আমি দিয়েছি। আর এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার কারণে এটার গ্লেসিটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আর এটা শাইনি শাইনি ভাব কিন্তু অলরেডি চলে আসছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো এখন এক চা চামচ উঁচু করে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শাহি গরম মশলা। তো এই গরম মশলাটা দিয়েও আমরা এক মিনিট এটাকে নাড়াচাড়া করে রান্না করতে থাকব। আর এই পর্যায়ে এসে আমাদের এই গরম মশলাটা ব্যবহার করতে হবে।
এখন দিয়ে দিব কসুরি মেথি। এখানে আমি দুই চা চামচ পরিমাণে কসুরি মেথি ব্যবহার করছি। আর কসুরি মেথিটা তেমন একটা ই না, এটা আপনারা যদি কসুরি মেথিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু মেথিটাও যদি থাকে সেটা আপনারা হালকা একটু তেলে এখানে গুঁড়া করে দিয়ে দিতে পারেন। এই কসুরি মেথিটা হচ্ছে মেথি পাতাটা শুকিয়ে এটাকে তৈরি করা হয়। তো এখন কসুরি মেথিটা দিয়ে আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই তিন মিনিট রান্না করে নিলাম। এটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু অলরেডি বের হচ্ছে। আর কসুরি মেথিটা যদি আমরা এইভাবে চিকেনের মধ্যে দিয়ে রান্না করি তাহলে কিন্তু খুবই ভালো হয় চিকেনটা খেতে। তো আমাদের গ্রেভির থিকটা ঠিক এরকম হয়ে আসছে। তো এখন এটাকে আমি একটা সাইডে নামিয়ে রাখবো। আর এখানে এই চিকেন মমতাজের যে স্পেশাল একটাই সেটা হচ্ছে এরকম কাঁচামরিচ, বা এটার মধ্যে যদি কারো মানে মোটা নাগামরিচটা থাকে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন, বা আমাদের যে আরেকটা মরিচ আছে একটু মোটাটায় ওইটাও দিতে পারেন। তো আমার হাতের কাছে এই মরিচটা ছিল, এর জন্য এটা দিয়েই করছি। তো আমি এখানে কিছুটা মরিচ ছয় সাতটি হবে এরকম ফালি করে নিয়েছি। আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘি দিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো। তো আমাদের এই চিকেন মমতাজের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এইটা। এটা দেওয়ার পর এই চিকেনটা মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটার আসলে লুকটাই চেঞ্জ করে দেয় এই কাঁচামরিচ আর ঘিটা। আর এটাকে আমরা কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না এই কাঁচামরিচের উপরের অংশটা একটু চেঞ্জ হয়ে আসে ঠিক সেই পর্যায়ে। এই যে একটু সাদা সাদা হলেই আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমাদের আগে থেকে যে চিকেনটা সেই চিকেনটা এখানে দিয়ে এখন আমরা যে কাঁচামরিচটা ঘি দিয়ে ভাজলাম সেটা এখন দিয়ে দিব। এটা দেওয়া মাত্রই কিন্তু কত সুন্দর টকবগিয়ে যাচ্ছে আর কত সুন্দর দেখাচ্ছে। এখন কিন্তু আমাদের চিকেনটা প্রায় লাস্ট পর্যায়ে। এখন যে আমরা স্টেপগুলো করছি এটা ধাপে ধাপে ঠিক সেমভাবে ফলো করতে হবে। এটা যদি ধাপে ধাপে ফলো না করেন তাহলে কিন্তু কখনোই চিকেন মমতাজটা একদমই পারফেক্ট হবে না। তো পারফেক্ট রেসিপি পেতে হলে অবশ্যই ভিডিওর এ টু জেড ফলো করতে হবে, তারপর রেসিপিটি ট্রাই করতে হবে। তো এই যে ফাইনালি লুক হচ্ছে আমাদের এই যে এরকম। তো এখন যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে আপনারা একটু ডেকোরেশনটা করে নিতে পারেন। তো এখন আমি আর এখানে কোনো রকম ধনিয়া পাতা কুচি দিচ্ছি না।
তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো আমাদের গ্রেভির ঠিকটা কীরকম হয়েছে। এই যে ঠিক এইরকম হবে। হ্যাঁ, এটা গ্রেভিটা তেমন একটা পাতলাও না, আবার একেবারে ঘনও না কিন্তু। তো এটা কিন্তু আপনারা রুটি পরোটার সঙ্গে, সাদা ভাত এবং পোলাওয়ের সঙ্গে কিন্তু চমৎকারভাবে পরিবেশন করতে পারবেন। বাসায় মেহমান আসলে মানে হাতের কাছে যদি চিকেন থাকে তাহলে কিন্তু এইভাবে রান্না করে আপনারা পরিবেশন করতে পারেন। তো এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিব আর এটাকে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হলে আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এরকম হয়েছে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চিকেন খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও ফলো করে রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। খুবই সুস্বাদু একটি রেসিপি আর তৈরি করাও খুব সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এটা তৈরি করে নেওয়া যায়। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে ভিজিট করতে আসছেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।